১৭৫৭ সালের এক গরম জুনের সকাল। গঙ্গার তীরে ছোট্ট এক ময়দান, নাম তার প্লাসি। আকাশ ঘন কালো মেঘে ঢাকা, মাটিতে ছড়িয়ে আছে সৈন্যদের পায়ের আওয়াজ আর বাতাসে ভাসছে এক অদ্ভুত গন্ধ, বিশ্বাসঘাতকতার গন্ধ। এই জায়গাতেই আজ থেকে ২.৫ শতাব্দীরও বেশি আগে শেষ হয়েছিল স্বাধীন বাংলার গৌরবময় অধ্যায়। এখান থেকেই শুরু হয়েছিল ইংরেজ শাসনের দীর্ঘ ১৫০ বছরের অন্ধকার সময়, বাংলার স্বর্ণযুগ। ১৭৫০-এর দশকে বাংলা ছিল ভারতের সবচেয়ে ধনী প্রদেশ। মুর্শিদাবাদ, ঢাকা ও পাটনার বাজারে রেশম, মসলিন, নীল ও সোনার গয়না বেচা হতো সারা বিশ্বের ব্যবসায়ীদের কাছে। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন তরুণ, কিন্তু সাহসী ও আত্মবিশ্বাসী। তার শাসনে ইংরেজ ও ফরাসি ব্যবসায়ীরা বাণিজ্য করতে পারত, কিন্তু নবাবের অনুমতি ছাড়া নয়। তবে তখনই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গোপনে তাদের সেনাবাহিনী বাড়াচ্ছিল, দুর্গ তৈরি করছিল আর চক্রান্তের জাল বুনছিল বাংলার অভিজাতদের সঙ্গে। বিশ্বাসঘাতকতার বীজ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্বে ছিলেন রবার্ট ক্লাইভ। তার পরিকল্পনা ছিল সহজ, বাংলাকে জিততে হবে যুদ্ধ দিয়ে নয়, চক্রান্ত দিয়ে। তিনি গোপনে যোগাযোগ করেন নবাবের সেনাপতি মীরজাফর, ব্যবসায়ী জগৎ শেঠ, রাজবল্লভ ও অন্যান্য প্রভাবশালীদের সঙ্গে। তাদের লোভ দেখানো হয়, নবাব পতন হলে তারা পাবেন ক্ষমতা, সোনা আর জামিদারি। এদিকে নবাব সিরাজউদ্দৌলা তখনও বিশ্বাস করতেন তার আমলারা তার প্রতি অনুগত, কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বড় শত্রু ছিলেন তার নিজের ঘরের ভেতরেই। যুদ্ধের সকাল ১৭৫৭ সালের ২৩শে জুন প্লাসির ময়দানে নবাবের ৫০,০০০ সৈন্য বনাম ইংরেজদের মাত্র ৩,০০০। সংখ্যায় নবাব অনেক বেশি, কিন্তু মনোবলে দুর্বল। যুদ্ধের শুরুতেই বজ্রপাত হয়, আকাশ কালো, বৃষ্টিতে বন্দুকের গানপাউডার ভিজে যায় নবাবের সৈন্যদের। অন্যদিকে ইংরেজদের অস্ত্র থাকে শুকনো, তারা কাভারে রাখে গান পাউডার। নবাব ভাবলেন মীরজাফর তার পেছনে সহায়তা করছে, কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ঘটে সেদিন। মীরজাফর তার সৈন্যদের যুদ্ধ না করতে আদেশ দেয়। বাংলার পতন। যুদ্ধ মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শেষ হয়। সিরাজউদ্দৌলার সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে পড়ে, তিনি পালিয়ে যান মুর্শিদাবাদে। পরের দিন ইংরেজরা ঢুকে পড়ে নবাবের প্রাসাদে। মীরজাফরকে বসানো হয় সিংহাসনে আর সিরাজ হন পলাতক রাজা। কয়েকদিন পর তাকে ধরিয়ে দেওয়া হয়, হত্যা করা হয় নির্মমভাবে। বাংলা, যে দেশ একসময় সুবর্ণভূমি নামে পরিচিত ছিল, সেই বাংলার সম্পদ ধীরে ধীরে বয়ে যেতে থাকে লন্ডনের দিকে। লুটের রাজনীতি। ইংরেজরা প্লাসির পর যে সম্পদ লুট করেছিল তা ইতিহাসে প্লাসি প্লান্ডার নামে কুখ্যাত। মুর্শিদাবাদের ট্রেজারি থেকে হাজার হাজার স্বর্ণমুদ্রা, রত্ন, গয়না ও মসলিন নিয়ে যাওয়া হয় সারা বিশ্বের ব্যবসায়ীদের কাছে। রবার্ট ক্লাইভ নিজে ইংল্যান্ডে ফিরে যান কোটি টাকার মালিক হয়ে। কিন্তু এটা যে আয়রনিক, ইতিহাস বলে ক্লাইভ পরে মানসিক যন্ত্রণায় আত্মহত্যা করেন, যেন বাংলার অভিশাপ তাকে ছাড়েনি। এক জাতির জাগরণ। প্লাসির পরপরই শুরু হয় ইংরেজ শাসনের প্রকৃত রূপ। কর আদায়, শোষণ, বাণিজ্যের একচেটিয়া দখল। বাংলার কৃষক, বণিক, তাঁতি সবাই একে একে হারায় স্বাধীনতা। কিন্তু এই পরাজয়ই জন্ম দেয় পরবর্তী প্রতিরোধের বীজ। ফকির সন্ন্যাসী বিদ্রোহ, নীলচাষ বিরোধী আন্দোলন, সিপাহী বিদ্রোহ, সবকিছুর শিকড় এই প্লাসির ময়দানেই রোপিত হয়েছিল। সমাপ্তি। প্লাসি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল বিশ্বাসঘাতকতার প্রতীক, যেখানে এক তরুণ নবাবের স্বপ্ন ভেঙে গিয়েছিল ক্ষমতার লোভে। আজ প্লাসির সেই ময়দানে গেলে দেখা যায় কেবল নিস্তব্ধতা, কিন্তু বাতাসে এখনও বাজে সেই ভাঙা তুর্যের আওয়াজ, যে আওয়াজে শুরু হয়েছিল বাংলার দীর্ঘ দাসত্বের অধ্যায়। এটাই ছিল প্লাসির যুদ্ধের গল্প, বিশ্বাসঘাতকতার ছায়ায় বাংলার পতন।
গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্ট করুন আর ইতিহাসপ্রেমী পরিবারে যোগ দিতে সাবস্ক্রাইব করুন।